আবারও স্বাগত একুশে বিজনেস, সঙ্গে আছি হিরো জুম্মান। শাহজালাল বিমানবন্দরে ভয়াবহ আগুনের ঘটনায় বিপদে দেশের গার্মেন্টস শিল্প। পুড়ে গেছে বিমানবন্দরের স্যাম্পল সেকশন, যেখানে বিদেশি ক্রেতাদের কাছে পাঠানোর জন্য বহু স্যাম্পল জমা ছিল। একই সাথে ক্রেতাদের অনুমোদিত স্যাম্পল এসে জমা হয়েছিল। এছাড়া কার্গো বিমানে রপ্তানির জন্য পুড়ে যাওয়া কার্গো ভিলেজে জমা ছিল অনেক তৈরি পোশাক। অগ্নিকাণ্ডের ঘটনাকে রহস্যময় বলছেন পোশাক খাতের উদ্যোক্তারা। মহিমা পলির রিপোর্ট।
শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুনের ঘটনায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে তৈরি পোশাকের স্যাম্পল সেকশন। সেখানে দেশের বহু রপ্তানিকারক তৈরি পোশাকের স্যাম্পল বিদেশে পাঠানোর জন্য জমা রেখেছিলেন। একই সাথে বিদেশ থেকে ক্রেতাদের অনুমোদিত শত শত স্যাম্পল ছিল পুড়ে যাওয়া স্যাম্পল সেকশনে। স্যাম্পল সেকশন ক্ষতিগ্রস্ত হওয়ায় চরম বিপদে পোশাক খাতের উদ্যোক্তারা। ক্রেতাদের কাছ থেকে নতুন করে স্যাম্পল সংগ্রহ এবং তা অনুমোদন করতে সংশ্লিষ্ট গার্মেন্টসগুলোর অন্তত এক মাস বাড়তি সময় ব্যয় হবে। অগ্নিকাণ্ডের ঘটনাকে রহস্যজনক বলছেন তারা।
এটা তো একটা রহস্যজনক আগুন এবং এটা খুবই এটা উদ্বেগের ব্যাপার। একটা পর একটা আগুন কিন্তু আমাদেরকে ধরে ফেলছে।
স্যাম্পল বা নমুনা ছাড়াও বিপুল পরিমাণ শিল্পের কাঁচামাল ও তৈরি পোশাক ছিল শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে।
এখানে প্রচুর পরিমাণে স্যাম্পল আমার নিজেরও ছিল, আমার একটা এক্সপোর্ট কনসাইনমেন্ট ছিল, তবে স্যাম্পল সেকশনটা বোধহয় টোটালি ডিস্ট্রয়েড। যে স্যাম্পলের যে অংশটা ছিল, যেখানে স্যাম্পলগুলো রাখা হয়, সেই অংশটা মেজর ড্যামেজ হয়ে গেছে। So it quite a big disaster আর কি। সামনে কি হবে হইতে যাচ্ছে জানি না।
এদিকে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনায় চরম উদ্বিগ্ন ব্যবসায়ীরা। মাত্র সাত দিনে ঢাকা ও চট্টগ্রামে তিনটি ভয়াবহ আগুনের ঘটনায় হতভম্ব তারা। তদন্ত করে ঘটনার রহস্য উদ্ঘাটনের দাবি তাদের।
আমরা সরকারের প্রতি অনুরোধ জানাবো, এই ঘটনাগুলি কেন ঘটছে সেটা তদন্ত করে বের করে নিয়ে আসতে হবে। আদারওয়াইজ আমাদের এখানে দেশি বিদেশি যে বিনিয়োগকারীরা আছেন ওনারা কিন্তু একটু শঙ্কার মধ্যে থাকবেন এবং বিনিয়োগের পরিবেশ নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে।
শাহজালাল বিমানবন্দরের আগে চোদ্দ অক্টোবর মিরপুরের শিয়ালবাড়ির একটি ওয়াশিং কারখানা, ষোলো অক্টোবর চট্টগ্রাম ইপিজেডে একটি গার্মেন্টস কারখানায় আগুন লাগে। Mahima Poly, desk report, Ekushey television.
Chattogram বন্দরে ট্যারিফ বৃদ্ধির প্রতিবাদে পণ্য ওঠানামা বন্ধ করে দেয়া হয়েছে। পরিবহন ট্রেলার মালিক সমিতি এই ঘোষণা দেন। ভারী যানবাহন প্রবেশ ফি আগের জায়গায় না আনা পর্যন্ত এই কর্মসূচি চলবে। এছাড়া বন্দরে বর্ধিত মাশুল স্থগিত করার দাবিতে আন্দোলন কর্মসূচি ঘোষণা করেছে পোর্ট ইউজার্স ফোরাম। আজ চার ঘন্টার কর্মবিরতি কর্মসূচি রয়েছে সিএনএফ এজেন্ট অ্যাসোসিয়েশনের। পর্যায়ক্রমে আরও সংগঠন প্রতিবাদ কর্মসূচিতে যুক্ত হবে বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। চট্টগ্রাম থেকে হাসান ফেরদৌসের তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
দেশের প্রধান সমুদ্র বন্দরে ভারী গাড়ি প্রবেশের ফি সাতান্ন টাকা থেকে বাড়িয়ে দুশো তিরিশ টাকা করায় কন্টেইনার পরিবহনের ট্রেইলার চালাচ্ছেন না মালিকরা। এর ফলে চট্টগ্রাম বন্দরে অচলাবস্থা সৃষ্টি হয়েছে। চট্টগ্রাম আন্তজেলা মালামাল পরিবহন সংস্থা ও ট্রাক কাভার্ড ভ্যান মালিক সমিতি চট্টগ্রাম বন্দরে ভারী যানবাহন প্রবেশ ফি আগের জায়গায় না আনা পর্যন্ত পরিবহন চলাচল বন্ধ রাখার ঘোষণা দেয়।
আমাদের উপর কেন দুশো তিরিশ টাকা চাপাই দিবেন? রাত শেষে আমরা গাড়ির হিসাব করলে আমাদের পকেটের মধ্যে ঢুকে পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা। এখান থেকে যদি আমার ছয়শো টাকার থেকে আপনি দুশো তিরিশ টাকা কোথায় এখানে নিয়ে যাচ্ছে, ওখানে কিছু অসাধু চক্র তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকা পর্যন্ত নিয়ে যাচ্ছে। তাহলে আমার ছয়শো সাতশো টাকার থেকে চারশো টাকা যদি আপনি পাক বসান, আমার কি, আমার রুজিটুকু তো আপনি বন্ধ করে দিচ্ছেন।
এক সংবাদ সম্মেলনে অনির্দিষ্টকালের জন্য বন্দর এলাকায় ভারী যানবাহন প্রবেশ না করানোর ঘোষণা দেয় ট্রেইলার মালিক সমিতি।
সাতান্ন টাকা গেট পাসের পরিবর্তে দুশো তিরিশ টাকার গেট পাস হতে পারে না। আমরা দুশো তিরিশ টাকার গেট পাস দিয়ে আমরা বন্দরে প্রবেশ করব না। আমাদের ট্রাক, কভার ভ্যান, ট্রেলার পরবর্তী ঘোষণা না হওয়া পর্যন্ত সম্পূর্ণভাবে বন্ধ ঘোষণা করলাম।
মঙ্গলবার মধ্যরাত থেকে নতুন ট্যারিফ কার্যকর করে বন্দর কর্তৃপক্ষ। Masuma Lisa, desk report, Ekushey television.
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ এলাকায় অগ্নিকাণ্ডে যে ক্ষয়ক্ষতি হয়েছে তা নিরূপণে পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগ। কমিটিতে দ্রুততম সময়ে অগ্নিকাণ্ডের সার্বিক ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করে সরকারের কাছে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে। তদন্ত কমিটির আহ্বায়ক করা হয়েছে অভ্যন্তরীণ সম্পদ বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ মাহবুবুর রহমান পাটোয়ারিকে। সদস্য হিসেবে রয়েছেন এনবিআরের প্রথম সচিব মোহাম্মদ রইসউদ্দিন খান ও তা মোহাম্মদ তারেক হাসান, কাস্টম হাউস ঢাকার যুগ্ম কমিশনার মোহাম্মদ কামরুল হাসান এবং অভ্যন্তরীণ সম্পদ বিভাগের উপসচিব পঙ্কজ বড়ুয়া। ভ্যাটের উপর ভর করে রাজস্ব আদায়ে রেকর্ড গড়ল জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এনবিআর জানায়, অর্থবছরের প্রথম তিন মাসে নব্বই হাজার আটশো পঁচিশ কোটি টাকা রাজস্ব আদায় হয়েছে। গত অর্থবছরের একই সময়ে আদায়ের পরিমাণ ছিল পঁচাত্তর হাজার পাঁচশো পঞ্চান্ন কোটি টাকা। এ হিসেবে রাজস্ব আদায় বেড়েছে বিশ দশমিক দুই এক শতাংশ, টাকার অঙ্কে যা পনেরো হাজার দুইশো সত্তর কোটি টাকা। অর্থবছরের প্রথম তিন মাসে মূল্য সংযোজন কর বা ভ্যাট থেকে আদায় হয়েছে চৌত্রিশ হাজার আটশো উনিশ কোটি টাকা। ভ্যাট আদায়ে প্রবৃদ্ধি হার উনত্রিশ দশমিক সাত চার শতাংশ। এছাড়া আয়কর ও ভ্রমণ কর খাত থেকে আটাশ হাজার চারশো আটাত্তর কোটি টাকা এবং আমদানি ও রপ্তানি খাত থেকে রাজস্ব আদায় হয়েছে সাতাশ হাজার পাঁচশো আটাশ কোটি টাকা। চলতি অর্থবছরে শুল্ক খাতে রাজস্ব আদায় বেড়েছে দুই হাজার আটশো তিরানব্বই কোটি টাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক ছয়শো পঁচানব্বই পয়েন্ট কমে দাঁড়িয়েছে সাতচল্লিশ হাজার পাঁচশো বিরাশি পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক ছয়শো একচল্লিশ পয়েন্ট কমে অবস্থান করছে পঁচিশ হাজার দুশো সাতচল্লিশ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি সাতাশ পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার তিনশো আঠাশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার আটশো উনচল্লিশ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ছিয়াত্তর পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক চারশো আটচল্লিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে তিরাশি হাজার নয়শো বাহান্ন পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ষোলো পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার দুশো চুয়াত্তর পয়েন্টে। ট্রেজারি বিল নিলামের খবর। আজ উনিশে অক্টোবর তিন ক্যাটাগরির ট্রেজারি বিলের নিলাম হবে। এর মধ্যে একানব্বই দিন মেয়াদের সাড়ে তিন হাজার অর্থাৎ তিন হাজার পাঁচশো কোটি টাকার, একশো বিরাশি দিন মেয়াদের দুই হাজার পাঁচশো কোটি টাকা এবং তিনশো চৌষট্টি দিন মেয়াদী বিলের আকার এক হাজার পাঁচশো কোটি টাকা। ট্রেজারি বিলের সুদ এখন এক অঙ্কের ঘরের আশপাশে। এবার মুদ্রা বাজারের খবর। এক অঙ্কের ঘরে নেমে এসেছে কলমানি রেট। উনিশে অক্টোবর একদিন মেয়াদি কলমানি রেট ছিল নয় দশমিক সাত তিন শতাংশ। অপরিবর্তিত আছে রেপো রেট। রেপো রেট এখন দশ শতাংশ। অন্যদিকে স্ট্যাচুটরি লিকুইডিটি রেশিও এসএলআর সাড়ে এগারো শতাংশ এবং স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটি বা এসডিএফ আট শতাংশে অপরিবর্তিত রয়েছে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর হজরত শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের ক্ষয়ক্ষতি ও পোশাক খাতের বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেমের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।